নমস্কার আমার মাননীয় এবং বরণীয় এবং পূজনীয় সুধি বিচারক মণ্ডলী আপনাদের সম্মুখে দাঁড়িয়ে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করতে আপনাদের অনুষ্ঠান অর্থাৎ আমাদের খুবই গান তার আগে আমি আপনাদের কাছে যথাযোগ্য স্থানে প্রণাম প্রীতি ভালোবাসা জানিয়ে একটুখানি মাতৃবন্দনা করার পর আজকে যে আমার দাদারা কমিটি ওনারা যা বিষয় দেবেন আমরা সেই দিকে চলা বলার চেষ্টা করব এবং সেই পথে যাওয়ার চেষ্টা করব আপনারা সবাই জানেন বাবা কবি গান গাইতে গেলে একটুখানি মাতৃবন্দনা করতে হয় না কি বলছেন কেউ দেশের বন্দনা কেউ দশের বন্দনা কেউ মানুষের বন্দনা কেউ কেউ ভগবানের বন্দনা কবি গানের নাম হয়েছে বন্দনা গানটা কিন্তু একবারেই বন্দনা সেই জন্য আমি আপনাদের কাছে ইজত কিঞ্চি সময় চেয়ে নিয়ে একটুখানি মাতৃবন্ধনা করার পর আজকে বিষয়ের দিকে যাবো নাকি বলছেন তাই নম নম নারায়ণ তুমি পূর্ণ গা সনাতন তুমি দেব জগত্রনাথ তুমি জনার বন্ধু তুমি মোর কি পাশ কি আমায় চরণবিন্দু তুমি নারায়ণ তাই কি পাময় সরস্বতী আমায় বিতে দিলেন অনুমতি আমি আরম্ভ করুন সহসা কী জানি মা কেমন হয় অন্তরেতে লাগে হয় একমাত্র চরণে কেবল ভরসা তাই সত্যদাতা দাপর করলি চার যুগের এক কথা বলি ড্যানী রাজা ছিলেন বলি শুনেছি তা আমি হয়ে আমার অবতরী ত্রিপদ ভূমি তরী চক্র করিলেন চক্রধারী করিলেন পাতাল জ্ঞানী হয়ে তারা মবতরী সুমত্রকে বন্ধন করি অনাশে কটক পাঠ কে বোঝে প্রভুল লীলে দুর্যয় রাবণ বিনাশ হলে তাই অবশেষে সীতাই করিলেন উদ্ধার তাই একদিন তাপরে মধুর বৃন্দাবনে বোঝোপির আখালদের স্বর্ণে ঘুরে প্রাইলেন বনে বনে লয়ে একখান ভগ্ন পার করিলেন যত গোপের নারী তাই বলছিলেন মন পাখি সময় থাকতে স্মরণ কর সেই কবল তোর যদি ভবধ্বনি রে আমার এই দেহ জমি নাগরাজ খাস করেছে যমরাজ যেদিন শিওরে বসবে জোম সেদিন গলা করবে ঘর ঘর আপন ব্যক্তি সবাই কর তাই বলছিলে মন পাখি বলাই দাদার ভাইকে স্মরণ কর তাই ভিজো কৃষ্ণচন্দ্র নরপতি আমায় গীতে দিলেন অনুমতি আমি আরম্ভ করুন সবসা

தரே தர நானே தர நானே தர শ্যামা তো ওরে অধম ছেলে ও মা যেন তুই একবার কোলে বলি শ্যামা মাত ওরে অধম ছেলে দের কাছে কেন বললাম বাবা শ্যামা মাত রধম ছেলে নিজ যেন মা কোলে তুলে যেদিন আমরা উত্তরপদে হেডমন্ডি ভাতৃ গর্ভের মধ্যে এখানে ছিলাম সেদিন করজোড়ে কেঁদেছিলাম আর বলেছিলাম মা কি মর্তের মধ্যে এখানে যাবো তোমাকে ডাকবো জানবো শুনবো চিনব তোমার সাধন ভজন করবো নাকি বাবা কিন্তু আমরা কলিযুগের মানুষ মর্তে আসি মরতে পড়ে গেছি গর্তে ফিরতে পারছি না আর নাকি বলছে এই জগৎটা কিন্তু মরার জগৎ সাধন ভজন করতে গেলে বাংলা তিনটে অক্ষর বসাইতে হবে বাবা একটা ভ একটা বর্গীর্য আর একটা দন্তান না কি বলছেন ভকারে ভক্তি ভরে বর্গীরজয়ের জন্মস্থলে আর দন্তানে নৃত্য করে যেজন তাদের দ্বারাই হয় সাধন ভজন কিন্তু এখনকার কলিযুগের মানুষের সাধন সাধন ভজন আছে এরা ভজন করার আগেই ভজন করে বসে থাকছে না কি বলছেন মহাজন এক থেকে কলম দিলেন বন্যা রাঙাইয়া বসানো রাঙালি কি ভুল করলি যোগী অন্তরেতে ভোগের লালস উপরে সাজলি ত্যাগি তাহলে উপরটা ত্যাগ করলে হবে না আগে ভিতরটাকে ত্যাগ করতে হবে না কি বলছেন দিনের বেলা হরি হরি মালা নিয়ে আর রাতের বেলায় খেঁড়ু বা মুরগি চুরি করলে হবে না না কি বলছেন তাহলে এ মালার কোনো কাজ হবে না হবে এই দেখুন কন্টিনিউ এক লাগার এখন মোটামুটি আজকে ধরুন পাঁচ তারিখ তো এই পাঁচ তারিখ অব্দি আমাদের পয়লা চৈত্র গান আরম্ভ হয়েছে এখন পনেরো বৈশাখ অব্দি চলবে আজকে ছিলাম দশটা থেকে দলীয় পরিিতল মানে দৈলীয় পরিদলা যেটা বলছি দশটায় আসর দিয়েছি তিনটে গান ভেঙে দিয়েছি আবার আপনাদের এখানে আমি সাড়ে চারটে পৌঁছে গিয়েছি আমার কমিটি দাদারা এসে সঙ্গে সঙ্গে তাল মিলি শরবত মশের দুধের চা তারপরে এক থালা রসগোল্লা নিয়ে এসেছে বুঝতে পারছি তারপরে একটা ঠান্ডা নিয়ে এসেছে একবারে দুটো দলকে দিয়েছে আমি একটু দশ মিনিট আগে এসেছি উনি একটু পড়াইলেন তো আমাদের জলখাবারটা একসাথেই গেল বুঝতে পারছেন একই ঘরে বাঁচা দিয়েছে একই ঘরে রয়ে গিয়েছি কত আলোচনা কত জানাশোনা কিন্তু যখন দেখবেন এই কবি গানের দিয়ে হিসাবে না আর কিন্তু আমাদের বলতে এখানে জানাশোনা থাকবে না বাবা থাকবে থাকবে না কথা কটা কষ্ট বুঝতে পারছেন তো বোঝা যাচ্ছে তো কথা বেশ আপনারা বুঝতে পারলেই হল সেই জন্য তাহলে মর্তের মধ্যে এখানে আমাদের নাম হচ্ছে এটা মরার জগৎ তাহলে মরা খেলা থেকে গেলে পারে কে বাঁচাইতে পারে যিনি আমাদের আত্মা শক্তি মহামায়া যে আপনারা এই বাসন্তী পূজা করছেন মনে করুন না এটা চৈত্র মাসে হওয়ার কথা কিন্তু তিথির গুণে এবছর বৈশাখ মাসে পড়িয়ে গিয়েছে নাকি বলছেন এই রামনবমী তিথিতে সুন্দরভাবে আজকে আমাদের মনে করুন দশমী নাকি মায়ের দশমী তো তাহলে দশমীতে কি হয় বিজয়া হয় বুঝতে পারছেন মানে বিজয় দশমী যেহেতু এটা বৈশাখ মাস তাহলে দশমীতে আর কি বিজয় দশমী হবে না বুঝতে হ্যাঁ ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী দশমীতে কি হয় মায়ের বিসর্জন হয় হয় না সেই জন্যে আপনাদের কাছে সেই কুলকুণ্ড ব্রহ্মাময়ী উমা সাড়ে তিন কাছে প্যাঁচমের গুলা ধারে বাবার মুখে মুখ লাগে মা আমার পরম সুখে ঘুমাইছে তাকে জাগ্রত করতে গেলে পরে একটা যজ্ঞের দরকার আছে সেই জন্য মায়ের কাছে বলছি মা

সুন্দরভাবে আমাদের একটা বন্দনা কাঁতে মালা পরি গেল নাকি বলছেন মালা পাওয়ার পরে বাবা তিনবার যেমন মা যশোদা আলিষ্ণুতা পরিয়েছিলেন না ছোটবেলায় আঠারো বছর পেরিয়ে গেলে সেটা হচ্ছে যৌবনের মালা আর আশি বছর বয়সে সেটা হচ্ছে বিদ্যায়ের মালা নাকি বলছেন না তাহলে আমাদের জীবনে তিনবার মালা পরা হয় হলেও মালা মনেও মালা যাবার সময় তো মালা নাকি বলছেন এই মালা ছাড়া না এখন মালা মালা পার্থক্য আছে সেই জন্য ছোট্ট বড় একটা মেয়ে এসে মনে করুন আমার বোন একটা মালা দিয়েছে শুধু আমাকে নয় আমার স্টাফকে সবাইকে দিয়েছেন মালা এই মালা পরাইতে হয় বুঝতে পারছেন সেই থেকে মালা পরার জ্বালাটা হয়ে গিয়েছে যাক সেই জন্য মায়ের কাছে নিবেদন মা তুমি কোনো কুণ্ডলিনী ব্রহ্মা বই ও মা আজ এই যে জালা কোন জ্বালা আমার বাড়ি আমার ঘর আমার ছেলে আমার সংসার আমার মেয়ে আমার আমার কথা আমার মধ্যে আর আমি নাই নাকি বলছেন তাহলে এই একটা জ্বালা এটা বলছে ত্রিতাব জ্বালা সেই জন্য বলছি তোমার ওই কলে প্রাণ জুড়াইব মা তোমার ওই কলে প্রাণ জুড়াইব আমি তৃতা পেহর জালা ভু বাবা মনি গল্প করার করলে পরে হবে না সব আমার গান গান শুনবে দিদি কবে লিল বলি হবে না হ্যাঁ এই কথা আমি শুনতে চাই না বুঝতে পেরেছ এসব কথা যেন না শুনি আমার কানে হ্যাঁ ভালো করে বসে শোনো মাটি যে এটা কেন করেছে তা ঠিক নাই মেয়ে ছেলে যা যেখানে গোলমাল বুঝতে পারছেন হ্যাঁ সব জায়গাতেই মেয়ে ছেড়ে যদি একবার পেয়ে যায় সে দেখবেন কবে লি দিদি এরকম করে বলবে কথা শুরু করবে আর বলিস না বোন সংসারের যা জ্বালা স্বামী জয়ীপুরি মরি গেলাম বেটার বউ ভাত দিচ্ছেন নাকি এসব গল্প করুন মা তোমাদের ভাটা পায়ে প্রণাম করছি তাই মা হা রাসন মতো আস্তে একটু ছোটো ছোটো করে করো তোমরা আয় বলো ছিল আমি তোমাদের সঙ্গে পারবো হক ও বাবা এই মায়ের কাছে আসার আগে ছিলাম কোথায় বাবার মস্তকে কতদিন তিন মাস কুড়ি দিন যে সাড়ে দিন কুড়ি দিন হয়ে যাবে আর বাবা তো দূরের কথা বাবার বাবাও কিন্তু আর রাখতে পারবে না মা পারবে তখন এক বিন্দু বস্তু বাতি গর্ভের মধ্যে দেওয়ার সাথে সাথে মা ওই বিন্দুটাকে নিয়ে সিন্ধুর জন্ম দিয়ে দেয় পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে যে জন্মদাতা সে কিন্তু বলতে পারে না পুত্র সন্তান না কন্যা সন্তান তাহলে বলবে কে একমাত্র মা নাকি কি বলছেন চেনে পাপ আর মা নাই বাপ ছেলে যে বাবা মা ছেড়ে কে বলতে পারবে না মা পারবে তাহলে সেটা কোথায় ছিলাম তিন মাস পুরি জি বাবার বস্তু আর বাবারে মা জননী বলছে কুড়ি টাকা নিয়ে না বিয়ে বাড়ি চললাম বেশ মা জননী যাওয়ার সময় বিশ টাকা জিনিস মানে দশ হাজার দশ বিশ দাম যদি ভালো হয় তাহলে পুরস্কার হিসাবে নিস নাকি বলছেন আর দাম যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নেই তাহলে বীজ খেয়েই নিস ভালো করছে ওই জন্য বীজ দিচ্ছে কোথায় ও চলো হম না माया नदी

আমি তো অম্বিকা দূরের কথা তখন আমার জগতে আসা তো দূরের কথা আমার জন্মই হয় নাই বীরভূম জেলার লাভপুর থানার অন্তর্গত দ্বারকা গ্রামে কিশোরী মোহন দাস মহাশয় যাকে কিশোরী সোরা বলে আপনারা চিনতেন না কি বাবা গুরু মা

ਸੰਗਰੇ ਸਾਥੀ ਸਦਿ ਲਈ ਕਿਉਂ ਨਾ ਰਵੇ ਮੇਰਾ ਵਜਨੋ ਅਦਮਾ ਮੇਰਾ ਨਾਮ ਜਾਵੇ ਜਾਂ ਕਾਨ ਜਾਵੇ ਵਜਨੋ ਅਦਮਾ ਹੰਗੂਨ ਹਰੀ ਗੋਲ ਹਰੀ ਗੋਲ ਹੋਵੇ আমরা প্রতিটা মানুষ গ্রামগঞ্জে বাস করি করি না পল্লী গ্রামের মানুষ তো তাহলে পঞ্চায়েতের এলাকায় পৌরসভার এলাকায় বসবাস করতে গেলে ট্যাক্স লাগে লাগে না তো মানে খাদ না দিতে হবে দেড় মিটার না মাঝে মাঝে দিতে হবে কি দিয়ে কোনো টাকা লাগবে না পয়সা লাগবে না মাঝে মাঝে লাগে আবার বল বলবেন খেলেই হবে আর হরি বললেও আমার কমিটি দাদা টাকা দিয়ে দেবেন না তবু কিন্তু আপনাদের জন্য বলতে হবে বাবার দল কিন্তু যারা বসে আছে এখানে কিন্তু একদমও হরি বলে নাই বুঝতে পারছেন তো হরি বলে কি হবে হরি গাছে জল দিয়ে কোনো লাভ হবে না লঙ্কা গাছে জল দিলে পরে বতর করে মুড়ি খাওয়া হবে না কি টাকা বাবু হ্যাঁ হরি গাছে জল দিয়ে দরকার নেই হরি খেতে দেবে না তা যাই হোক তবে আমাকে যখন তিনিবর্ণী তৃণভূতি দেখতে মনো হয় তিনিবর্গা চাংলা কথা নবদার সদর কেটে দুই পড়ি থাকি লই আমার তারই মধ্যে একজন পুরুষ একজন রমুনি পাহারা দিতেছে তারা দিব সহ মালখানাতে বস্তাই পোড়া আছে রত্ন ধন বাঘ পেয়ে ছয় দস্যু শরীর বাকি অংশটুকু গেছে মাতৃ ঋণের দায় বেদকল হইয়াছে জমি দখল নাই তিন অংশ দুই অংশ তৈল জলে ভেসে আজ অর্ধেকটা করে রেখেছে ইউনিয়া রেখেছে তাই আবাদ করা গেল না

বাবা অভিগান গাইতে গেলে চিরপথ অনুযায়ী একটুখানি মাতৃবন্দনা করতে হয় নাকি বলছেন অভিগানের নাম মন্দ না গানটা কিন্তু মন্দ না যার যেমন মাল থাকে সে তো তলায় ভরার চেষ্টা করে নাকি বলছেন না কেন বললাম তলায় ভরতে এই যে আপনাদের যখন নদীতে দেখবেন বান আসে অনেক মাটির বাড়ি ঘর সব ভেঙে দেওয়া যায় না কিন্তু কেউ পাঁচ ইঞ্চি কেউ দশ ইঞ্চি করে দেখছে এতবার বানে যখন ভাঙছে তাহলে এক কাজ করতে হবে এবার একটা পাকা বাড়ি তৈরি করতে হবে নাকি বলছেন তাহলে যার যেমন মাল থাকে সে তো ভিত তৈরি করে দশ ইঞ্চি ভিঞ্চ দেয় কমকি ঠয় দিয়াল বা পাঁচিল তবে কিন্তু সুন্দর পরিবারটি একটা বাড়ি হবে না কি বলছেন